নির্বাচনী অধ্যকার সভায় উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, শ্রদ্ধেয় আমার শিক্ষক জনাব হাফিজুর রহমান মাস্টার সাহেব উপস্থিত, এই সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব আখলাক হায়দার সাহেব, এই সভায় উপস্থিত আছেন রাজাপুর ইউনিয়নের চেয়ারম্যান, থানা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি শাহজাহান চেয়ারম্যান সাহেব, এই সভায় উপস্থিত আমার শ্রদ্ধেয় কাকা শাহজাদা আহমেদ রনি, এই ভারেল্লা দক্ষিণ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, এবং উনি ইতিমধ্যে আপনারা সবাই জানেন ব্যবসায়িকভাবে উনি সিআইপি পেয়েছেন আমাদের বুড়িচং উপজেলার মধ্যে সর্বপ্রথম প্রথম আর কি। আরও উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের ক্রীড়া সম্পাদক মানে সম্ভবত আব্দুল সালাম বেগ। আরও উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় নেতা ছোট ভাই বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের এহতেশামুল ইসলাম রুমি। আরও উপস্থিত আছেন মুকাম ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আমাদের শ্রদ্ধেয় সুলতান আহমেদ ভাই। আরও উপস্থিত আছেন আমার ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি উমর ফারুক, যাকে ফারুক বলে আমরা পরিচিত মনে করি। আরও উপস্থিত আছেন বিল্লাল হোসেন ঠিকাদার, পীরজাফরপুর ইউনিয়ন সাধারণ সম্পাদক। উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই জসিম মেম্বার সাহেব। উপস্থিত আছেন অলি হুজুর, যিনি বুড়িচং উপজেলার এমন কোনো মানুষ বাদ নাই ছিলেন না। আরো উপস্থিত আছেন নেতৃবৃন্দ, আর সবার নাম বললে আরো লেট হয়ে যাবে। আসলে উপজেলা ভোট আমাদের উনত্রিশ তারিখ। আসলে আমাদের একটা ভাগ আছে নদীর এই পার ওই পার। গতবারও আকলা চেয়ারম্যান সাহেব একক ইলেকশন করছে, এইবারে কোনো প্রার্থী ছিল না, আসলে আমাদের কোনো সমস্যা ছিল না, আসলে সবাই এককভাবে ওনাকে ভোট দিয়ে বিপুলভাবে আমরা জয়ী করছি। এবার একটু সমস্যা হয়ে গেছে তাদের মধ্যে দুইজন ক্যান্ডিডেট হওয়াতে, নাইলে আমি মনে করতাম এগারোটার মধ্যে ইনশাল্লাহ আমরা ভোট হয়ে গেল। এটা আসলে খুশি করার কথা না, এটা একটা সত্য কথা, কারণ আমাদের একটু ক্ষতি হয়ে গেছে আর কি। কারণ আমরা একজনের ইয়া তাইলে আরেকজনে একটু ধমক দেয়, এরকম পর্যায় হয়ে গেছে। আসলে নেতৃবৃন্দ কেউ রাগ করবেন না আমার কথাটা, ঠিক আছে বুঝছেন, এটা সঠিক কথাটা আর কি। ইনশাল্লাহ আমরা সবাই আবার আগের মতন ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাল্লাহ, আমাদের সেন্টারও উনি ভালো করবে আর কি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ওহিদুর রহমান অকিকে, সুন্দর বক্তব্য দিয়েছেন।